আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, হাতে এসে পৌঁছে পৌঁছিয়েছে আমার লিখিত বই রুকইয়াতুল আমরাজ। রুকিয়া সম্পর্কে আশা করা যায় শ্রেষ্ঠ একটি গ্রন্থ হবে এটা, যেটা সকল বইয়ের মধ্য থেকে উৎকৃষ্ট বিষয়গুলো নিয়ে এর মধ্যে আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে রুকিয়ার যে মূলনীতি, সেটা হলো রোগ নির্ণয়ের জন্যে আপনার পন্থাগুলো জানা লাগবে আগে। এই পন্থাগুলো নিয়ে আমরা এখানে প্রথমে আলোচনা করেছি যে আপনার লক্ষণ কি কি লক্ষণ আছে, এই লক্ষণগুলো নিয়ে আমরা প্রথমে বইয়ের শুরুর দিক থেকে আলোচনা করেছি। সব রোগের লক্ষণ, বাড়িতে জাদু থাকার লক্ষণ, এগুলো আলোচনা করতে করতে চতুর্থ অধ্যায়ে এসে আমরা আলোচনা করেছি যে যেই রোগের রোগের আপনার লক্ষণগুলো প্রকাশ পেয়েছে ওই রোগের জন্য কি রুকিয়া করবেন, সেই রুকিয়াগুলো নিয়ে আমরা চতুর্থ অধ্যায় থেকে আলোচনা করেছি। এভাবে আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ রুকিয়াগুলো একেবারে সম্পূর্ণভাবে আমরা এর মধ্যে সাজিয়েছি। এই যে আমরা দীর্ঘতিতে একটু আপনাদেরকে দেখাচ্ছি। পঞ্চম অধ্যায় এসে যেই সমস্ত রুকিয়াগুলো আমি প্রয়োগ করে ভালো ফলাফল পাওয়া গেছে এই সমস্ত রুকিয়া নিয়ে আলোচনা করেছি। শেষ অধ্যায় আমরা হিসার সম্পর্কে কিছু কোরআন ও হাদিস থেকে যেই হিসারগুলো রয়েছে এইরূপ দশটি হিসার আমরা এখানে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। বইটি আলহামদুলিল্লাহ অনেক মোটা হয়েছে আলহামদুলিল্লাহ, যেহেতু দীর্ঘ আলোচনা। পৃষ্ঠা হয়েছে দুইশো সাত পৃষ্ঠা মোট বইটা। এর মধ্যে আমরা সব গুরুত্বপূর্ণ এই যে দেখতে পাচ্ছেন সব রোগ রুকিয়াগুলো কতবার পড়তে হবে, কিভাবে পড়তে হবে। যেমন একটা রুকিয়া আমরা হঠাৎ করে বের করলাম, যৌন শক্তি বাড়ানোর রুকিয়া, এটা কিভাবে করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করে দিয়েছি। এই এখানে আপনি এটা কিভাবে করবেন, কোন অবস্থায় করতে হবে, এই অবস্থায় করলে আপনার কি করতে হবে, এই সবগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের বইটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বইটি পৃষ্ঠা দুইশো সাত পৃষ্ঠা হয়েছে এবং উপরের বলারটা অনেক মজবুত করে দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং বাধাইটা অনেক চমৎকার হয়েছে। অতএব যেই সমস্ত বন্ধুরা আমাদের বইটি নিতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বইটি সংগ্রহ করবেন। বইয়ের দাম নির্ধারণ করেছি কুরিয়ার খরচ সহ দুইশত তিনশত পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ টাকা।